আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে দেখব আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই। প্রথমে আমরা দেখে নেব তোমাদের প্রথম অধ্যায় প্রাণী জগতের শ্রেণীবিন্যাস, পৃষ্ঠা এক থেকে বারো। চলো আমরা দেখে নেই। তোমরা প্রথমেই এই উদ্দীপকটি নিজেরা ভালো করে পড়ে নেবে। আমরা অনুশীলনে চলে যাই। আমরা অনুশীলন দেখে নেই। প্রথমে তোমাদের শূন্যস্থান পূরণ, এখানে পাঁচটি শূন্যস্থান দেওয়া আছে, আমরা চলো দেখে নেই। এক, যকৃৎ কৃমির রেচন অঙ্গ হল শিখা অঙ্গ। দুই, চিংড়ির রক্তপূর্ণ গহ্বরকে হিসুসিল বলে। তিন, মালাস্কা পর্বের প্রাণীরা পেশিবহুল পা দিয়ে চলাচল করে। চার, ভার্টিব্রাটা উপপর্বের প্রাণীরা মেরুদণ্ডী। পাঁচ, ইউরোকডাটা উপপর্ব উপপর্বভুক্ত প্রাণীদের লেজে নোটোকর্ড থাকে। আমরা দেখে নিলাম তোমাদের পাঁচটি শূন্যস্থান পূরণ। তারপর আমরা দেখে নেই সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি। চলো আমরা এই পাঁচটি প্রশ্ন দেখে নেই। এক হচ্ছে, কোনো প্রাণীর দ্বিপদ নামে কয়টি অংশ থাকে? এ অংশগুলো কি কি? মানুষের বৈজ্ঞানিক নাম কি? চলো আমরা দেখে নেই। এক এক একের উত্তর হচ্ছে প্রাণীর দ্বিপদ নামে দুইটি অংশ থাকে। দ্বিপদ নামের অংশ দুটি হল গণ ও প্রজাতি, জেনুস অথবা স্পেসিস। মানুষের বৈজ্ঞানিক নাম হল হোমোস্যাপিয়েন্স। তারপর আমরা দুই নম্বর প্রশ্নটি দেখে নেই। তোমরা চেনা জানা পাঁচটি অর্থোপোডার নাম লেখ। চলো দেখে নেই। পাঁচটি অর্থোপোডার নাম হলো এক, চিংড়ি, মৌমাছি, তিন, মাছি, তেলাপোকা, পাঁচ, প্রজাপতি। তারপর আমরা তিন নম্বর প্রশ্নটি দেখে নেই। চিংড়ি কোন পর্বের প্রাণী, এদের বৈশিষ্ট্যগুলো কি কি? চলো আমরা তিন নম্বর প্রশ্নটি দেখে নেই।
তিন নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে চিংড়ি অর্থোপোডা পর্বের প্রাণী। এদের বৈশিষ্ট্যগুলো হলো নিম্নরূপ। এক, এদের দেহের রক্তপূর্ণ গহ্বরকে হিমোসিল নামে পরিচিত। দুই, মাথায় একজোড়া পুঞ্জাক্ষী ও অ্যান্টেনা থাকে। তিন, নরম দেহ শক্ত কাইটিন সমৃদ্ধ শক্ত আবরণী দ্বারা আবৃত। স্তন্যপায়ী প্রাণীদের বৈশিষ্ট্যগুলো লেখ। চলো আমরা চার নম্বর উত্তরটি দেখে নেই। চারেরটি হচ্ছে চার নম্বর উত্তর, এরা উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী। এদের দেহ লোমে আবৃত থাকে। পরিণত স্ত্রী প্রাণীরা সন্তান প্রসব করে। এদের শিশুরা মাতৃদুগ্ধ পান করে বড় হয়। এদের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠ বিশিষ্ট। পাঁচ নম্বর, ইউরোকর্ডার বৈশিষ্ট্যগুলো কি কি? চলো আমরা দেখে নেই পাঁচ নম্বর প্রশ্ন উত্তর। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে প্রাথমিক অবস্থায় এদের ফুলকা রুগ্ন থাকে। এদের পৃষ্ঠদেশে প্রাথমিক পর্যায়ে ফাঁকা মেরুরজ্জু থাকে। এদের লেজে নটোকর্ড থাকে। আমরা দেখে নিলাম তোমাদের সংক্ষিপ্ত এই পাঁচটি প্রশ্নের উত্তর। এখন দেখে নিব বহু নির্বাচনী প্রশ্নর উত্তরগুলো আমরা দেখে নেই। এক, কোনটি কা পর্বের প্রাণী? ক কাঁকড়া, খ জোঁক, গ তারামাছ, ঘ ঝিনুক। উত্তরটি হবে ঘ ঝিনুক। দুই, স্কাইফা ও হাইড্রা উভয়ই এক দ্বিস্তরী, দুই বহুকোষী, তিন সুগঠিত তন্ত্রবিহীন। উত্তরটি হবে তোমাদের ঘ দুই ও তিন। তারপর দেখো তিন এবং চার নম্বর প্রশ্নের জন্য আমরা এই ছকটি দেখে নেই। এম প্রাণীরা ডানা এবং হিমোসিল নামক দেহগহ্বর থাকে। এন প্রাণীরা পালক এবং ফুসফুসের সাথে বায়ুথলি থাকে। ও প্রাণী ডিম পাড়ে এবং শীতল রক্তবিশিষ্ট। পি প্রাণীরা আঁশ এবং যুগ্ম পাখনা থাকে। তিনের উত্তরটি হবে ক এম। তারপর আমরা এই চারের উত্তরটি দেখে নেই। চারের এম ও এন প্রাণী, এন ও ও প্রাণী, এম ও পি প্রাণী। উত্তরটি হবে চারের ক এম ও এন প্রাণী।
ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের শূন্যস্থান, সংক্ষিপ্ত এবং বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। আমরা আগামী ক্লাসে দেখব সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো আমরা আগামী ক্লাসে সমাধান করব।